হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও দেবো। তো এই ভিডিওটা কিন্তু আপনার একটু আনকমন। আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই যে মালটা, এই মালটা কিন্তু সচরাচর অনেকে দেখেন নাই হয়তো, আবার অনেকে দেখছেন, কিন্তু এটা কিন্তু আপনার অনেক মানে দেখার মতো একটা মাল। আর সাউন্ডের কোয়ালিটি, ঠান্ডার পাটের যে কাজ সেম কাজ করবে। আপনারা যারা যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করেন তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন অবশ্যই, অনেকের কিন্তু নিতে আগ্রহ হবে। তো আজকে যে ভিডিওটা দিতেছি, তো ভিডিওটা আমি পুরোপুরি আপনাদের কী স্পিকারটা দিছি প্লাস আপনার কী ইউজ করছি সব আমি আপনাদের বিস্তারিত ভেঙে দেবো, আর কত টাকা খরচ গেল এগুলোই আপনি বলে দেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজ যে সামনে যে একটা বক্স দিতেছেন, এটা কিন্তু আপনার ক্যাটকিং কোম্পানির বক্স, ঠিক আছে। এটা কিন্তু আপনার ফেরিকো নামে আপনার স্টিকার লাগানো হয়েছে। প্লাস এই যে মালটা, এটা কিন্তু আপনার হলো আপনার বডির যে ফিনিশিং একদম অনেক হেভি বডি। প্লাস আপনার এই বডিটা যদি আপনার কেউই শুধু খালি বডি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের বডির প্রাইস হলো আপনার 22,000 টাকা শুধু বডি। এর ভিতরে যে স্পিকার ইউজ করা হয়েছে এটা অরিজিনাল টার্বো স্পিকার ইউজ করা হয়েছে ভিতরে, কারণ আমার টার্বো স্পিকার কিন্তু অনেকে আমার ভিডিওতে দেখছেন আগে পরে, এটা কিন্তু আরও মানে কয়েকবার কয়েক টিপ মাল আমাদের এখানে আমরা বিক্রি করছি, আবার নতুন কিন্তু আবার আসছে। তো টার্বো স্পিকার সিঙ্গেল ভিডিওটা সামনে আমি দেবো, সবাই দেখবেন। তো ওই স্পিকার দিয়ে কিন্তু ফিটিং করা হয়েছে এটা, প্লাস আপনার সিঙ্গেল একটা সাপ, এই দুইটা বক্সের জন্য একটা সাপ, এটা কিন্তু যেখানে ভাড়া যাবে এভাবে ভাড়া যাবে, মানে এই সেটআপ ভাড়া যাবে। তো এটা কিন্তু আপনার সাউন্ডের যে কোয়ালিটি, নিচের সাপে যে কাজ করবে, ফুল রেঞ্জের সাউন্ড কিন্তু অনেক দূরে নিবে। তো যে ইউজ করা হয়েছে এটাও কিন্তু আপনার টার্বো স্পিকার ইউজ করা হয়েছে সাপে, প্লাস এটার ভিতরে টার্বো স্পিকার ইউজ করা হয়েছে, মোটামুটি একদম হাই কোয়ালিটি করে বানানো হয়েছে। তো মালের যে লুকিংটা, এটা কিন্তু আপনার দূরের থেকে আপনার খুব ভালো লাগবে। যারা যারা সাউন্ড সিস্টেম মানে ব্যবসা করেন তারা কিন্তু এটা আপনার ফলো করতে পারেন, সেম করে কিন্তু আপনারাও কিন্তু মাল নিতে পারবেন এইভাবে। তো এইভাবে কিন্তু খরচ কিন্তু বেশি না, খরচ কিন্তু মোটামুটি কমই। এই যে এই দুইটা মাল প্রায় আপনার এই দুইটা বক্স, মানে দুইটা বক্স প্লাস একটা সাপ, এই সেট আপটা কিন্তু আপনার হেড বাদে দুইটা বক্স প্রায় আপনার 1,25,000 টাকার মতো খরচা হয়েছে এই সেট আপটা, 1,25,000 টাকা সাপ সহ বক্স। এর সাউন্ডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক দূর থেকে সাউন্ড হবে, মানে এটা একটু উঁচা তো, নিচে সাপ, উপরে ফুল রেঞ্জ, সাউন্ডের মিক্সচারটা খুব ভালো হবে। তো এই মালটা যে গেছে, এই মালটা কিন্তু আপনার এর আগেও এক পেয়ার মাল কিন্তু ওই এলাকায় গেছে, ওইটা দেখা যেতে কিন্তু আবার এটা নিতেছে। তো এটা কিন্তু যাইতেছে আপনার ভোলা সরফেশন, ওখান থেকে বাইরে আসছে। তো ভাইদের সাথে কথা বলবো, এই মালের সাথে আরও কিছু মিক্সচার আছে, হেড আছে, ওগুলো আমি ভিডিও শেষে দেখাবো। তো যে ভাই নিতে আইছে ভাইয়ের সাথে একটু কথা বলি, ওনারা মানে বিস্তারিত আমি ওনার মুখ থেকেই শুনি। তো এই যে মাল দুইটা কিন্তু এরা নিব, ঠিক আছে, এটা কিন্তু মানে আপনার নেওয়ার জন্য আসছে আজকে। তো এই যে ভাইটা আছে ওনার নাম কিন্তু, ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আরিফ,
তা আপনাদের ঠিকানা কোথায়?
ভোলা চরফ্যাশন।
তাই এইটা যে বাজারে যে মালটা যাইব ওই বাজার বা ওই এলাকার নাম কি?
ওই এলাকার নাম হচ্ছে মুজিবনগর।
মুজিবনগর। তো অনেকে কিন্তু আপনার এই ভিডিও দেখে কিন্তু ভাড়া নিতেও আসবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ঠিকানাটা বলেন, আপনাকে হেল্প হইবে আর কি। তো ভাই আপনি এই যে দেখতেছেন উনি কিন্তু আরিফ, উনি কিন্তু আপনার বহুত আগের পুরানা লোক, মানে উনি যখন আরও ছোটো ছিল তখন থেকে আমার তো মাল নাই, এখন তো একটু বড় হয়েছে, যাই হোক। তো ভাই আপনি আমার থেকে কী কী মাল নিয়েছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত আমি অনেক মাল নিয়েছি, প্রায় 10 থেকে 15 পেয়ারের মতো মাল নিয়েছি। আলহামদুলিল্লাহ সকল মালে আমার ভালো সার্ভিস হয়েছে এবং ভালো পেয়েছি, যেমন চেয়েছি ঠিক তেমনই আমি পেয়েছি।
তো দেখেন উনি কিন্তু সর্বপ্রথম আমার থেকে একটা 40 ইঞ্চি বক্স, 12 এই যে 15 ইঞ্চি 3 ইঞ্চি কয়েল স্পিকার দিয়ে আর হলো একটা 6 চ্যানেলের একটা মিক্সার নিয়ে ওনার সাথে আমার পরিচিত। তাই আজকে থেকে 5-7 বছর আরও বেশি হবে, প্রায় 7-8 বছর আগের নিচে। এখন কিন্তু উনি ওই মাল দিয়ে কিন্তু 8-10 পেয়ার মালের মালিক। তো যাই হোক ওনার রেফারেন্সেই আর কি বাইরে আসছে। তো ওনার তো পরিচয় শুনলেন, তো উনি কিন্তু ওনার কিন্তু এখন ব্যবসা আছে, তো পাশাপাশি কিন্তু ভাইদের ব্যবসাটা করবে, এই জন্য হেল্প করতেছে। তো ভাই আপনি একটু এই পাশে আসেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মাসুম।
তো আপনার ব্যবসা তো মনে হয় শুরু না?
জি।
তো এই যে মালটা নিলেন, এই মালটার সাউন্ডটা আমি বাজাইলাম, এই সাউন্ড আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার যেই উনি আপনার কি লাগে?
এই বন্ধু।
হ্যাঁ, বন্ধু লাগে না? তো এই যে মাল দিলাম, এই মাল কিন্তু আপনার আনকমন মাল, ঠিক আছে? যদি এই মাল দেখে কিন্তু অনেকে কিন্তু বলবে কোথা থেকে আনছেন, সেক্ষেত্রে কিন্তু আমার পরিচয়টা অবশ্যই দিবেন।
জি।
তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি কিন্তু এই মাল নিচে আছে, ওনার মাল কিন্তু আপনার ভাড়ার জন্য যদি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বার একটু মুখে বলে দেন।
01319577644।
তো এই নাম্বারটা যদি কারোর মাল দরকার পড়ে সেক্ষেত্রে কিন্তু ওনার সাথে কথা বলতে পারবেন। আর যদি কারো এই মাল সম্বন্ধে জানার প্রয়োজন হয় যে এই মালটা কীরকম হয়েছে ভাই, আমার মুখ থেকে তো আমি ভালোই বলবো, সেক্ষেত্রে কিন্তু ওনার সাথে আপনি কন্ট্যাক্ট করে বলতে পারেন যে মালের পারফরমেন্স কীরকম। তো ভাই মোবাইল নাম্বারটা আবার বলেন।
01319577644।
তো আপনাদের বাজারটার নাম কি ওইটাকার?
এটা হলো ভাই পটুয়াখালী ডিস্ট্রিক্ট, উপজেলা গলাচিপা, ইউনিয়ন হলো সরকারদল। আমরা সরকারদলই ব্যবসা করবো।
সরকাজল, ঠিক আছে। যারা যারা ওই সাইডের লোক তারা কিন্তু অবশ্যই চিনবেন। আর যদি কারো এই বিষয়ে মালের বিষয়ে জানানোর বা দেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ওনার কাছে যাই মালটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নেই। ভিডিওটা আজ পর্যন্ত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।